এই সুইচগুলোর দাম কিন্তু একটা 10 টাকার মতো। এই সুইচগুলো যদি চেঞ্জ করে দেয়, এই সার্কিটগুলোতে নষ্ট হওয়ার মতো। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অনেক বেশি লোডশেডিং হয়, তো অনেকেই গরম থেকে একটু স্বস্তি পাওয়ার জন্য এরকম চার্জার ফ্যান ব্যবহার করে থাকেন বা কিনে থাকেন। তো এই চার্জার ফ্যানগুলো কিন্তু আবার অনেক সময় হয় কি যে অনেকের আনার পরে নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে গেলে অনেকে এগুলো ঠিক না করে আবার নতুন করে এটা কেনার জন্য চেষ্টা করেন বা কিনেন। আর এই ফ্যানগুলো এখন যখন লোডশেডিং হয় তখন কিন্তু আসলে দাম অনেক বেড়ে যায়, 5-6 হাজার টাকা পর্যন্ত হয়ে যায়। তো আজকে আমি আসলে মূলত কথা বলবো, যদি আপনার বাসায় এরকম একটি পুরাতন নষ্ট ফ্যান থাকে আপনি এটা কিভাবে ঠিক করবেন, এই ফ্যানটার মধ্যে কি থাকে আমি আসলে আপনাদের একটু খুলে দেখাবো, তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে একটা নতুন ফ্যান কেনার থেকে ঠিক করাটা কত সহজ। এই ফ্যানের মধ্যে যে মোটরটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে একটা ডিসি মোটর। এই ডিসি মোটরটা সচরাচর নষ্ট হয় না, আর যদি কারোর মোটর নষ্ট হয়ে যায় সেই মোটরটা 200 থেকে 250 টাকার মধ্যে আপনি যে কোনো ইলেকট্রনিক্স পার্টসের দোকানে কিন্তু পেয়ে যাবেন। আমি একটু আপনাদের ফ্যানটা একটু খুলে দেখাবো। এই ফ্যানটার মধ্যে যেটা থাকে, বললাম যে একটা মোটর, আর এখানে হচ্ছে একটি এই ব্যাটারি, এখানে একটি হচ্ছে সুইচিং সার্কিট, আর এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য ভিতরে যে ট্রান্সফরমার থাকে। এখন বলেছিলাম যে মোটরটা সচরাচর নষ্ট হয় না, নষ্ট হয় কোনটা তাহলে? যে ফ্যানটা আমার বাসাতে পড়ে আছে চলে না, সচরাচর যেটা নষ্ট হয় এই ব্যাটারিটা হচ্ছে 2-3 বছর পরে নষ্ট হয়ে যায়। আর অনেক সময় হয় কি নষ্ট হতে পারে তারও আগে যদি কেউ এই গরমকালে ব্যবহার করার পরে শীত পর্যন্ত যে 6 মাস শীত থাকে, এই শীতের সময়টা যদি আপনারা একেবারে ব্যবহার না করেন তাহলে এই ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। নিয়ম অনুযায়ী এই ব্যাটারিগুলোকে আপনারা যদি শীতকালে 1 মাস পর পর অন্তত 1 মাসের মধ্যে যদি একবার চার্জ দিয়ে ডিসচার্জ করেন, নিজে নিজে লাইট বা এই ফ্যানটাকে একটু কোথাও চালিয়ে রেখে ব্যবহার করেন, তাহলে এই ব্যাটারিটা কিন্তু 2-3 বছর অনায়াসে ব্যবহার করা যায়। আর যেটা একদম কমন সমস্যা হয় এই ফ্যানগুলার, সেটা হচ্ছে এই সুইচগুলা, মূলত হচ্ছে এই সুইচগুলো হচ্ছে নষ্ট হয়। তো অনেকেই আসলে এই সার্কিটগুলোর কাজ করতে পারে না বা সুইচগুলা চেঞ্জ না করে কি করে পরামর্শ দেয় যে এগুলো ঠিক করে কি করবেন, একটা নতুন ফ্যান কিনে দেবেন 5000 টাকা দিয়ে। তো এটাই আসলে সমস্যা। এই সুইচগুলা কিন্তু মাত্র এই যে আমার কাছে একটা সার্কিট আগের আছে, এই সুইচগুলোর দাম কিন্তু একটা 10 টাকার মতো। এই সুইচগুলো যদি চেঞ্জ করে দেয় এই সার্কিটগুলোতে নষ্ট হওয়ার মতো কিন্তু আর কিছুই নেই। আমি আমার এই সার্কিটটার মধ্যে সুইচ নষ্ট হয়ে গেছিলো, আমি এই যে এরকম একটা সুইচ কিনে লাগিয়ে দিয়েছি, যেটার মাত্র দাম হচ্ছে 10 টাকা। তো আপনি যদি নিজে কাজটা না পারেন, আপনি কিন্তু মানে যারা কাজ বোঝে টেকনিশিয়ান এদের দিয়ে কাজটা করাতে পারেন। হ্যাঁ, তাহলে আমি আপনাদের যাদের এরকম ফ্যান আছে তারা কিন্তু চাইলে একটা 5000 টাকাতে নতুন ফ্যান না কিনে ঘরে থাকা নষ্ট ফ্যানটা কিন্তু ঠিক করে নিতে পারেন। তাহলে আপনারা এই অর্থ খরচ করা হবে না এবং কম টাকায় কিন্তু আপনারা এই ফ্যানটা ব্যবহার করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।